আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিপটপ থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু প্রিন্সেস ড্রেস নিয়ে। এগুলো ছয় মাস থেকে নিয়ে দুই বছর বাচ্চাদের জন্য আপনারা পেয়ে যাবেন। খুব চমৎকার চমৎকার কালেকশন আছে একদম পাইকারি দামে। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। হোলসেলের জন্য কিন্তু মানে একদম পারফেক্ট একটা জায়গা হচ্ছে আপনাদের জন্য টিপটপ। অবশ্যই চলে আসবেন, ঈদের সব কালেকশন এখানে পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল এই যে মেরুন কালারটা দেখাচ্ছি, খুবই সুন্দর এবং বডিতে কাজ করা থাকবে।
টিপটপ ঈদের।
কত থেকে কত বাচ্চাদের এটা আছে?
এটা আপনার এক বছর থেকে চার বছর পর্যন্ত।
এক থেকে চার বছর বাচ্চাদের জন্য। এটার প্রাইস এক থেকে চার বছর।
বয়সটা একটু খেয়াল রাখতে হবে।
ওকে, এটার প্রাইস কত পড়ছে?
পনেরোশো।
অনলি পনেরোশো টাকা। এগুলো কিন্তু যে কোনো জায়গায় কিনতে গেলে আপনার মিনিমাম পঁচিশশো তিন হাজার দিয়ে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন পনেরোশো টাকায়। আচ্ছা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এটাও এক থেকে চার বছর পর্যন্ত।
ওয়াও, এটা এক থেকে চার বছর, ড্রেসটা খুবই সুন্দর, প্রিন্সেস ড্রেস।
এটা আঠারোশো,
এটা হচ্ছে আঠেরোশো টাকা। এটা হোয়াইট কালার এবং আরেকটা হবে খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার। প্রাইস পড়বে এটা, একটু ব্যাক সাইডটা দেখাবো।
আঠারোশো।
সবগুলো ব্যাক সাইডে কিন্তু এই সিমিলার ডিজাইনই থাকবে। এটা আঠেরোশো, এক থেকে চার বছর।
এটা এক থেকে চার বছর, আর এটা এক থেকে চার বছর।
ওকে, এটা এক থেকে চার বছর।
আমি বয়সটা একটু খেয়াল রাখবেন শুধু।
ওকে, আমরা নেক্সট কালেকশনটা একটু দেখিয়ে দিচ্ছি।
এটা ছয় মাস থেকে দুই বছর, পনেরোশো।
নেক্সট ছয় মাস থেকে দুই বছর। ওয়াও, এটা খুবই প্রিটি। ছয় মাস থেকে দুই বছর, কালার হবে দুইটা।
দুইটা পনেরোশো,
এই যে পনেরোশো টাকা। এটা একটা আছে, তিনটা কালার। ছয় মাস থেকে নিয়ে দুই বছর, পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
এটা ছয় মাস থেকে দুই বছর,
এটা ছয় মাস থেকে নিয়ে দুই বছর, মেরুন কালার, বডিতে একটা ফ্লাওয়ার করা। কালার কি দুইটা? তিনটা।
তিনটা।
সো এটা মেরুন কালার আছে, পনেরোশো টাকা।
এটা পনেরোশো, ছয় মাস থেকে দুই বছর,
আছে জাম কালার, ছয় মাস থেকে দুই বছর, পনেরোশো।
পনেরোশো।
আরেকটা হবে white colour. Okay, next design যেটা দেখাবো এটার মধ্যে আপনার কালার পাবেন।
এটা ছয় মাস থেকে দুই বছর, চারটা কালার,
এটা ছয় মাস থেকে দুই বছর, চারটা colour. Okay, maroon, then white, purple, আরেকটা হবে এই যে মুভ পিঙ্ক কালার, একদম লাইটটা, পনেরোশো টাকা।
white. এটা পনেরোশো।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে আছে, এটাও খুব সুন্দর একটা প্রিন্সেস ড্রেস।
এই যেটা
এটার স্লিভসটা অনেক কিউট কিন্তু।
ছয় মাস থেকে দুই বছর, এটা এটা আঠারোশো।
ছয় মাস থেকে দুই বছর, প্রাইস পড়বে আঠেরোশো টাকা।
হ্যাঁ,
ওকে, এর বাইরেও কিন্তু আরো অনেক কালেকশন পাবেন।
পার্টি ফ্রক আছে, বড় আছে।
সো পার্টি ফ্রক বাচ্চাদের আছে, বড়দের আছে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার লেভেল তিন, সব সাতাশি, স্টাফ গার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।